আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ছয় সংবেদি অঙ্গ পৃষ্ঠা উনপঞ্চাশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। পাশের চিত্র দেখে নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি দেখে নিতে পারো। বি এফ জি জে। ক নং প্রশ্ন হচ্ছে স্ক্লেরা কি? খ নং প্রশ্ন হচ্ছে চোখের জি অংশ ক্ষতিগ্রস্ত হলে কি ঘটবে, অর্থাৎ এই জি অংশ ক্ষতিগ্রস্ত হলে কি ঘটবে। গ নং প্রশ্ন হচ্ছে বি অংশের কাজ ব্যাখ্যা করো। বি অংশের কাজ ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে যে অংশ কিভাবে আমাদের দেখতে সাহায্য করে আলোচনা করো। যে অংশ কিভাবে আমাদের দেখতে সাহায্য করে তা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় ছয় সংবেদি অঙ্গ পৃষ্ঠা উনপঞ্চাশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে স্ক্লেরা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে চোখের অক্ষিগোলকের বাইরের সাদা শক্ত ও পাতলা স্তরটি হলো স্ক্লেরা। খ নং প্রশ্ন হচ্ছে চোখের জি অংশ ক্ষতিগ্রস্ত হলে কি ঘটবে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে চোখের জি চিহ্নিত অংশটি কোরয়েড। এই অংশটি ক্ষতিগ্রস্ত হলে যা ঘটবে, এক নম্বর হচ্ছে চোখের ভেতর থেকে আলোর প্রতিফলন হবে না, চোখের ভেতর থেকে আলোর প্রতিফলন হবে না। দুই নম্বর হচ্ছে পিউপিলের মাধ্যমে আলোক রশ্মি রেটিনায় প্রবেশ করতে পারবে না। তিন নম্বর হচ্ছে সিরিয়ালি পেশি দ্বারা আটকানো লেন্সটি সংকুচিত ও প্রসারিত হতে পারবে না, ফলে লেন্সের আকৃতি পরিবর্তন হবে না এবং চোখ বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করতে পারবে না। গ নং প্রশ্ন হচ্ছে বি অংশের কাজ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের চোখের বি চিহ্নিত অংশটি আইরিশ, যার অবস্থান কর্নিয়ার পেছনে। এটি ঘন কালো গোলাকার একটি অস্বচ্ছ পর্দা। এর কেন্দ্রস্থলে একটি ছিদ্র থাকে যাকে পিউপিল বলে। আইরিশের পেশিসমূহের সংকোচন প্রসারণে পিউপিল ছোট বড় হতে পারে। এর ফলে আলোক রশ্মি রেটিনায় প্রবেশ করে, অর্থাৎ আইরিশ চক্ষু লেন্সের ওপর আপতিত আলোক আপতিত আলোক পরিমাণ নিয়ন্ত্রণ করে। এটি আইরিশের প্রধান কাজ। ঘ নং প্রশ্ন হচ্ছে যে অংশ কিভাবে আমাদের দেখতে সাহায্য করে আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রে চিহ্নিত অংশটি হলো লেন্স। এটি তারারন্ধ্রের ঠিক পেছনে অবস্থিত। লেন্স চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এটি এক বিশেষ ধরনের সিলিয়ারি পেশি দ্বারা আটকানো থাকে। এই পেশিগুলো সংকোচন ও প্রসারণের ফলে লেন্সের আকৃতি পরিবর্তন হয়, ফলে লেন্সের ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটে। যখন কোনো আলোকিত বস্তু হতে আলো চোখে পড়ে তখন তা পিউপিল দিয়ে লেন্সে আপতিত হয়।
লেন্স তখন ওই বস্তুর একটি ক্ষুদ্র ও উল্টো প্রতিবিম্ব রেটিনার উপর সৃষ্টি করে। তখন আলোর এই উদ্দীপনা অপটিক স্নায়ুর সাহায্যে মস্তিষ্কে পৌঁছায়। মস্তিষ্ক রেটিনার সৃষ্ট উল্টো প্রতিবিম্বকে পুনরায় উল্টে দেয়, ফলে আমরা বস্তুটিকে দেখতে পাই। আর এভাবে যে চিহ্নিত অংশটি অর্থাৎ লেন্স আমাদের দেখতে সহায়তা করে। সৃজনশীল দুই, পাশের চিত্র দেখে নিম্নের প্রশ্নগুলো উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা চিত্রটি দেখে নিতে পারো। ক নং প্রশ্ন হচ্ছে সংবেদী অঙ্গ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে এ চিহ্নিত অংশ না থাকলে কি ঘটবে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে এ চিহ্নিত এই চিহ্নিত অংশের কাজ উল্লেখ করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সি ও এফ চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করো। শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় ছয় সংবেদি অঙ্গ পৃষ্ঠা উনপঞ্চাশ দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সংবেদি অঙ্গ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব অঙ্গ দিয়ে আমরা দেখি, শুনি, খাবারের স্বাদ গ্রহণ করি, গরম ঠান্ডা তাপ চাপ অনুভব করি, সেসব অঙ্গকে সংবেদি অঙ্গ বলে। খ নং প্রশ্ন হচ্ছে এ চিহ্নিত অংশ না থাকলে কি ঘটবে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের এ চিহ্নিত অংশটি হলো পিনা বা কর্ণছত্র। এটি কানের বাইরের অংশ। এটি শব্দকে কর্ণকুহরে পাঠায়। পিনা না থাকলে শব্দ কর্ণকুহরে পৌঁছাবে না, ফলে আমরা শব্দ শুনতে পাবো না। গ নং প্রশ্ন হচ্ছে এই চিহ্নিত অংশের কাজ উল্লেখ করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের এই চিহ্নিত অংশটি হলো অন্তঃকর্ণ। এটি অডিটরি ক্যাপসুল অস্থির মধ্যে অবস্থিত। এর কাজ হলো এক নম্বর হচ্ছে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে মস্তিষ্ককে সাহায্য করা এবং দেহ অবস্থানের অনুভূমিক উদ্রেক করা। দুই নম্বর হচ্ছে এটি স্নায়ুকে উদ্দীপ্ত করে। তিন নম্বর হচ্ছে ককলিয়ার ভেতরে শ্রবণ সংবেদী কোষ উদ্দীপনা ধারণ করে। চার নম্বর হচ্ছে অডিটরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের শ্রবণ উদ্দীপনা পাঠায়। ঘ নং প্রশ্ন হচ্ছে সি ও এফ চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের সি ও এফ চিহ্নিত অংশ যথাক্রমে কর্ণকুহর ও ইউস্টেশিয়ান নালী। নিচে এদের প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। কর্ণকুহর কানের পিনা একটি সরু নালীর সাথে যুক্ত। এ নালীটিকে কর্ণকুহর বলে। এর মাধ্যমে শব্দতরঙ্গ লম্বভাবে টিম্পেনিক পর্দায় পৌঁছায়। এ পর্দায় অবস্থিত মম ও লোম কানের ভেতরে ধুলাবালি প্রবেশে বাধা।
ধুলাবালি প্রবেশে বাধা দেয় এবং জীবাণু নাশ করে। এটি টিম্প্যানিক পর্দার অনুকূল উষ্ণতা ও আর্দ্রতা বজায় রাখে। ইউস্টেশিয়ান নালী মধ্যকর্ণের অস্টিওদেশ থেকে সৃষ্ট হয়ে গলবিল পর্যন্ত বিস্তৃত। এটি একটি সরু নালী বিশেষ। এটি কানের টিম্প্যানিক পর্দার উভয় পাশের বায়ুচাপ সমান রাখে। পরিশেষে বলা যায়, শ্রবণে কর্ণকুহর সি এবং ইউস্টেশিয়ান নালী এফ উভয়ের ভূমিকা অপরিসীম। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।